ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পিওর সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো মেরুন কালারের ভিতরেই থাকবে। দেখেন চমৎকার তিনটি ডিজাইন আমাদের কাছে এসেছে। আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব এবং সাথে সাথে যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা আপনারা অনেকেই জানেন আমাদের হচ্ছে দুটি আউটলেট শোরুম আছে এবং আমরা পাইকারিতেও সেল করি। সব কিছু আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত বলে দেবো। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, একদমই পিওর কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে বাসায় পরার জন্য এগুলো একদমই পারফেক্ট কালেকশন হবে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, কাপড় একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব কিছু জামা, সালোয়ার, ওড়না তিনটাই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট পিওর সুতির ভিতরে পাবেন এবং এই ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার কালেকশন, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর পাইকারি প্রসঙ্গ যেহেতু এসেছে, আপনারা কত পিস নিলে এক্স্যাক্টলি পাইকারি প্রাইসে পাবেন, আমি আমাদের প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে দিই। যারা হচ্ছে নতুন বিজনেস বিজনেস স্টার্ট করেছেন আপনারা হচ্ছে মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি পাবেন। এই পনেরো পিস আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর হচ্ছে যারা এমনিতে সবসময় নিয়ে থাকেন, এটার একটি বান্ডেল নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। একটি বান্ডেলে হচ্ছে চার পিস থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন সিলেক্টেড ডিজাইন হতে হবে, আপনি নিজের পছন্দ মতো নিতে পারবেন না। যেমন আজকে যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে তিনটি ডিজাইনের চারটি একটা সেট। এটার মধ্যে হচ্ছে এই ডিজাইনটা আমাদের সবচাইতে বেশি হিট, that's হচ্ছে এটা বান্ডিলে একটা বেশি আছে, আর এটা হচ্ছে এক পিস এক পিস করে আছে। তো এটা চার পিস নিলেও আপনি পাইকারি প্রাইসে পাবেন। সো এটা হচ্ছে আমাদের লাস্ট যে ডিজাইনটা আছে, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদমই নতুন স্টাইলে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে আপনার স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো ওড়নাগুলো কিন্তু একদমই বড় সাইজের যে ওড়না, নামাজে ওড়নায় আপনারা পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির ভিতরে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।